চলো আজকে আমরা শিখি বাংলা বর্ণমালা। অ, অয়ে অজগর আসছে তেড়ে। আ, আয়ে আয় আমটি আমি খাবো পেড়ে। হর্ষই, হর্ষইতে ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল পাখি পাছে ধরে। হস্যু, হস্যুতে উট চলেছে মরুর পানে। দীর্ঘ, দীর্ঘতে উষা হলো আলোর টানে। রি, রিতে ঋষি মশাই বসেন পূজায়। এ, এতে এক্কা গাড়ি ওই ছুটেছে। ওই, ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ও, ওতে ওল খেও না ধরবে গলা। ঔ, ঔতে ঔষধ খেতে মিছে বলা। এবার শিখব ব্যঞ্জনবর্ণ। ক, খ, গ, ঘ, উঙ, চ, ছ, বর্গীয় জ, ঝ, ইয়, ট, ঠ, ড, ঢ, মূর্ধন্য, ত, থ, দ, ধ, দন্তন্য, প, ফ, ব, ভ, ম, অন্ত্যজ, র, ল, তালবস্য, মূর্ধন্যস্য, দন্তস্য, হ, ডয়বিন্দুর, ঢয়বিন্দুর, অন্ত্যস্ত, খণ্ডীয়ত্ব, অনুস্বর, বিসর্গ, চন্দ্রবিন্দু। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, share and please subscribe করো।